হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? মেয়েদের জীবনের বাস্তবতা বড়ই কঠিন, যদি সেটা হয় একজন গরিবের মেয়ে। প্রতিনিয়ত যখন আমাকে এই কথাগুলো
সম্মুখীন।
মানে হতে হইতো, প্রথম প্রথম আমি চুপ করে থাকতাম, কিন্তু একটা কথা মানুষ হয়তো বা মজা করে একদিন বলে, দুই দিন বলে, আমি মেনে নিলাম তিন দিন বলে, কিন্তু এভাবে দিনের পর দিন একটা কথা যখন আমাকে বলা হতো, একটা সময় আমার মনে কষ্ট পাওয়া শুরু হলো। আমাকে বলতো, তোর বাবার কি আছে, আর তুই বাপের বাড়ি থেকে কি কি শিখে আসছিস, আসিসনি কিছুই শিখে আসিসনি, কোনো কিছুই তো দেখছি তুই পারিস না। আসলে আমার ঠিক জানা নেই মেয়েরা বাপের বাড়িতে কতটুকু কাজ করে না করে, তবে আবার মনে হয় মেয়েরা তেমন একটা কাজ করে না বাপের বাড়িতে। যাক, এভাবেই আমার সংসার চলতে লাগলো। আমার বিয়ের যখন আট মাস চলে তখন আমার জন্য একটা সুখবর আসলো, যেটা আসলে প্রত্যেকটা মেয়ের জন্যই অনেক সুখের একটা খবর হয়ে থাকে, যখন আমার সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। খবরটা খুবই সুখের একটা খবর ছিল, খুশির একটা খবর ছিল। যাই হোক, ধীরে ধীরে এভাবেই আমার সংসার এগিয়ে যেতে লাগলো।
নিয়ে যায় এবং তারা বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারে তাদের নাতি হবে।
যখন আমার সাত মাস গর্ভাবস্থায় তার আমার শ্বশুর শাশুড়ি আমাকে ডাক্তারের কাছে তার বাবা মায়ের সাথে কথা বলা থেকে বিচ্ছিন্ন করে দেয়।
তারাও অনেক খুশি, কিন্তু তারা তাদের বউকে।
কারণটা হচ্ছে তার তারা তাদের মেয়ের জন্য তেমন কিছু নিয়ে আসতে পারে না ঠিক মতো। আমি আগেই বলেছিলাম মেয়েটার বা আমার বাবা হতদরিদ্র। যাই হোক, এই খুশির সংবাদটা আমি আমার বাবা মাকে জানাই। আমার বাবা মা অনেক খুশি হয়, কিন্তু তার পরবর্তীতেই শুরু হয় যত অশান্তি। প্রায় প্রত্যেক দিনই আমার সামনে আমার বাবা মাকে ধরে মানে অনেক গালিগালাজ করতো। আমার শাশুড়ি, শ্বশুর, ননদ সবাই বলতো যে যখন কোনো পরিবারে নতুন সন্তান জন্মগ্রহণ করে আর সেই সন্তান যখন ছেলে হয় তখন নাকি নানার বাড়ি থেকে একটা ছাগল উপহার হিসেবে দিতে হয়, যেটা দিয়ে এই ছেলের আকিকা দেওয়া হয়। আমার সামনে প্রত্যেক দিন এই কথা বলতো এবং আমাকে ফোর্স করতো আমার বাবা মাকে বলার জন্য যে আমার বাবা যখন ছেলে হবে, আমার যখন ছেলে হবে সে ছেলের জন্য যেন একটা ছাগল তারা উপহার হিসেবে আমার শ্বশুর বাড়িতে নিয়ে আসে। আমি প্রায় সময়ে চুপ করে থাকতাম, কিন্তু একটা সময় আমাকে সরাসরি বলেই দিল, আমার সন্তান হওয়ার পর তার আমার বাবার বাড়ি থেকে যদি এই বাড়িতে তার নাতিকে দেখতে আসা হয় তাহলে যেন তারা একটা ছাগল উপহার হিসেবে নিয়ে আসে, যেটা দিয়ে আমার ছেলেকে আকিকা দেওয়া হবে। আমার ছেলে হওয়ার ঠিক দুই দিন পর তার আমার শ্বশুর বাড়ির লোকেরা আমার প্রতি আরও চাপ সৃষ্টি করতে লাগলো। আমি কোনো উপায় না দেখতে পেয়ে বাবা মাকে শেষমেশ কথাটি বলেই দিলাম। তারপর আমার বাবা মা যেভাবেই হোক ম্যানেজ করে একটা ছাগল নিয়ে আসে, তার নাতিকে দেখে গেল আমার সাথে। তো সেটার সাথে আরও অনেক কিছু নিয়ে এসেছিল এবং আমিও চিন্তা করতে লাগলাম যে আমার বাবা মা এইসব কোথা থেকে নিয়ে আসলো, যেহেতু আমার বাবার কোনো ইনকাম ছিল না।
এত টাকা ওনারা কীভাবে জোগাড় করলো সেটা আমি আসলে বারবার ভাবছিলাম। আজও আমি জানতে পারিনি আমার বাবা মা সে ছাগলের টাকা কিংবা সে জিনিসপত্রের টাকা কোত্থেকে ম্যানেজ করছিল। যাই হোক, তারা এসেছিলো খুশি মনে, তাদের নাতি দেখে গেছে গিয়েছিল এবং তার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ির লোকেরাও অনেক খুশি হয়েছিল, কারণ আমার বাবা মা অনেকগুলো জিনিসপত্র নিয়ে এসেছিল। এভাবেই আরও দেড়টা বছর কেটে গেল। প্রতিনিয়তই আমি অনেক কঠোর পরিশ্রম করতাম, কিন্তু তারপর এত কিছুর পরেও আমাকে শুনতে হতো আমি কিছুই করি না, আমি তো সারাদিন বসে থাকি। তো এর জন্য আমি রাগ করে আমি আমার বাবার বাড়িতে চলে গেলাম ছেলেটাকে সাথে নিয়ে, এবং ওখানে গিয়ে আমার বাবা মাকে সব কিছু খুলে বললাম, আমার বাবা মা আমাকে আর শ্বশুর বাড়িতে যেতে দেবে না, কারণ তারা এমন এমন কথা বলে সে আর এ কথাগুলো সহ্য করতে পারতেছিলাম না। আমার স্বামীও তা আমার স্বামীও ততটা গুরুত্ব দিত না, তার বাবা মা যা বলতো তাই করতো। আমার স্বামী ছোটোখাটো একটা চাকরি করতো, আমার সংসার মোটামুটি সে চালাতো, কিন্তু আমার যে কিছু আমার যা কিছু খরচ ছিল সে কখনোই সেদিকে খেয়াল রাখতো না। কথাগুলো শুনে আমার বাবা মা খুব কষ্ট পেয়েছিল এবং কয়েকটা দিন আমাকে তাদের কাছে রেখে দিয়েছিল। আমার হাজব্যান্ড আমাকে নিয়ে আসার জন্য আমার বাবার বাড়িতে গিয়েছিল, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম আমি আর তোমাদের বাসায় যাব না। তো কথাগুলো শুনে আমার হাজব্যান্ড তেমন একটা মন খারাপ করেনি, পরে ও ওর বাড়িতে চলে গেছে। তো বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, জানি না আপনাদের কাছে কত কথাগুলো কেমন লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই গল্পটা কিন্তু আমার জীবনের না, এটা হচ্ছে আমার সংগৃহীত। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।